এই যে দেখুন, আলগুলো পরিষ্কার হচ্ছে প্রথমে। এই যে আলগুলিকে, আলের নিচেগুলি পরিষ্কার করছে আগে কাস্তে দিয়ে, ঠিক আছে? দিয়ে আলগুলি পরিষ্কার করার পর এই নিচে নেমে যেতে হবে, এই নিচে নামতে হবে। নিচে নেমে যে ঘাস রয়েছে ভেতরে ভেতরে ওইগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। হুম, এখন কাজ চলবে। এখনও দশ দিনের মতো মাঠে যাদের এখনও হয়নি সমস্ত তাদের মাঠগুলো কাজ চলবে। ওই দেখুন, মাঠে এখন প্রচুর লোকজন, গ্রামের লোকজন কমই আছে। সকাল থেকে বেরিয়ে এসছে লোকজন, যেদিকে তাকাবেন সেদিকে লোকজন আছে। হুম, সাতটার মধ্যে মাঠে আসছে, দিয়ে সব নিড়ান চলছে। আমার আর দিন তিনেক যাবে মনে হয় যদ্দূর চেষ্টা করছি আরও তাড়াতাড়ি শেষ করার। এই যে সমস্যায় জল, বুঝতেই পারছেন। চব্বিশ ঘন্টা সমস্যা চলছে। মাঠ এখন সবুজ, দেখতে সুন্দর লাগছে, একই রকম হয়ে গেছে। হুম, আর কিছুক্ষণের মধ্যে লেবারগুলো সব বাড়ি চলে যাবে, সারাদিনের মতো আর আসবে না। আর আগামীকাল আবার সকালে আসবে।